বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো internet সম্পর্কে। তো internet সম্পর্কে সকল ধরনের facts জানতে হলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। তো বর্তমান পৃথিবীতে internet অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বর্তমানে প্রতিটি দেশেই এই internet ব্যবহৃত হয়ে থাকে। তো আমরা কি জানি ইন্টারনেট কীভাবে চলে, ইন্টারনেটের মালিক কে, এই সব কিছু আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তবে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাব। আমাদের দেশে অর্থাৎ বাংলাদেশে প্রায় 90% মানুষ ভেবে থাকে যে এই internet শুধুমাত্র স্যাটেলাইটের মাধ্যমে চলে থাকে, কিন্তু এ কথাটি একদমই সত্য নয়। internet শুধুমাত্র কেবলের মাধ্যমেই চলে থাকে, আর এই কেবলগুলোকে অপটিক্যাল ফাইবার বলা হয়ে থাকে। এখন আপনাদের মনে অনেকেরই প্রশ্ন হতে পারে, আমরা তো টাওয়ারের সাহায্যে মোবাইল ফোনগুলো ব্যবহার করে থাকি, তার সাথে তো কোনো ধরনের কেবল সংযোগ থাকে না, তাহলে কিভাবে কেবলের সাহায্যে internet চলে থাকে? বন্ধুরা, আপনারা যে টাওয়ারে মোবাইল টাওয়ারগুলো ব্যবহার করে থাকেন, সেই টাওয়ারগুলো একে অপরের সাথে কেবলের সাহায্যে যুক্ত থাকে। এইসব কেবল আমরা দেখতে পাই না, কারণ এইসব কেবল মাটির নিচে অবস্থিত। এবার জানা যাক মোবাইলের সাথে কেন কেবল সংযুক্ত থাকে না, কীভাবে মোবাইলে নেটওয়ার্ক চলে। তো যাই হোক বন্ধুরা, আমরা যে ওয়াইফাই এবং নেটওয়ার্ক ব্যবহার করে থাকি মোবাইল টাওয়ারের সাহায্যে, এসব টাওয়ারের সাথে একটি রাউটার লাগানো থাকে। এইসব ওয়াইফাই রাউটারগুলো নির্দিষ্ট এলাকা পর্যন্ত একটি তরঙ্গ সৃষ্টি করে। এই তরঙ্গের সাহায্যে আমাদের মোবাইলে নিয়মিতভাবে ডেটা ট্রান্সফার করতে থাকে। একইভাবে টাওয়ারগুলোও এভাবে কাজ করে থাকে। এবার জানা যাক এসব ইন্টারনেটের কেবলগুলো কোথা থেকে আসে। এসব ইন্টারনেটের কেবলগুলো সমুদ্রের মধ্যে থাকে, সাবমেরিন কেবলের সাথে যুক্ত থাকে। সাবমেরিন কেবলগুলো পৃথিবীর প্রতিটি দেশকে একসাথে যুক্ত করে রয়েছে। পৃথিবীর প্রায় প্রতিটি দেশের ডেটা সার্ভারের সাথে এসব সাবমেরিন কেবলগুলো রয়েছে। বাংলাদেশেরও একটি নির্দিষ্ট ডেটা সার্ভার রয়েছে, আর বাংলাদেশে বর্তমানে 3টি সাবমেরিন কেবল রয়েছে। এসব সাবমেরিন কেবলগুলো একটানা 25 বছর ধরে সার্ভিস দিয়ে থাকতে পারে। বন্ধুরা, এবার জানা যাক ইন্টারনেটের মালিককে। বন্ধুরা, আপনাদের যে এই কথাটি আজকে বলবো সে কথাটি শুনে আপনারা অনেকে অবাক হয়ে যাবেন। ইন্টারনেটের আসলে কোনো মালিক থাকে না, এটি কোনো দেশের নিয়ন্ত্রণে থাকে না, এটি সর্বজনীন এবং এটির কোনো মালিক নেই। পৃথিবীর প্রতিটি দেশে এক একটি করে ডেটা সার্ভার থাকে, আর এইসব ডেটা সার্ভারগুলোকে সাবমেরিন কেবল একসাথে যুক্ত করে থাকে। আর এভাবে আমরা একে অপরের সাথে তথ্য আদান প্রদান করতে পারি এবং আমরা বিভিন্ন ধরনের ভিডিও এবং ভিডিও শেয়ারিং করতে পারি। আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝানো যাক। বন্ধুরা, আমরা তো প্রতিদিনই ইউটিউব, ফেসবুক এবং গুগল ব্যবহার করে থাকি। আপনারা জানেন ইউটিউব, ফেসবুক, গুগল এগুলো হচ্ছে আমেরিকার কোম্পানি, আর এগুলো আমেরিকার সার্ভারের সাথে যুক্ত রয়েছে। তো কোনো কারণে যদি আমেরিকার কোনো ধরনের ডেটা সার্ভারের ক্ষতি সাধন হয়, তাহলে এসব কোম্পানি আমাদেরকে সেবা দিতে ব্যাহত হয়ে যাবে। তেমনইভাবে টিকটক হলো চীনের একটি কোম্পানি। চীনের কোনো ধরনের যদি সাবমেরিন কেবলের সমস্যা হয়ে থাকে, তাহলে আমরা এই টিকটককে ব্যবহার করতে পারবো না। বাংলাদেশের ডেটা সার্ভারের সাথে টফি এবং বঙ্গ যুক্ত রয়েছে।
আপনি যদি মনে করেন আপনার বন্ধু আমেরিকাতে থাকে, আপনি তাকে ভিডিও কল বা মেসেঞ্জারের মাধ্যমে যদি কোনো মেসেজ পাঠান, তাহলে আপনার এই মেসেজটি প্রথমে বাংলাদেশের ডেটা সার্ভারে যাবে এবং বাংলাদেশের ডেটা সার্ভার থেকে এই কেবলের সাহায্যে আমেরিকার ডেটা সার্ভারে যাবে এবং আমেরিকার ডেটা সার্ভার থেকে আপনার বন্ধুর মোবাইল ফোনে সেই মেসেজটি প্রদর্শিত হবে। তো আশা করি বন্ধুরা আপনারা এই বিষয়টি সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। বন্ধুরা, আপনারা যদি আরও একটি বিষয় জানেন তাহলে অনেক অবাক হবেন। আমরা যে প্রতিনিয়ত ওয়াইফাই এবং এমবি কিনে থাকি এবং ওয়াইফাই রিচার্জ করে থাকি, এসব ওয়াইফাই রিচার্জ করা টাকাগুলো একটি টাকাও ইউটিউব, ফেসবুক কিংবা গুগলের কাছে যায় না। তবে এখন আপনাদের মনে অনেকটাই প্রশ্ন হতে পারে, এসব টাকা কী হয়? এসব টাকা শুধুমাত্র সাবমেরিন কেবল এবং কেবল অপারেটররা নিয়ে থাকে। এসব সাবমেরিন কেবলের অনেক দাম হয়ে থাকে। এসব কেবল রক্ষণাবেক্ষণ এবং কেবল বিছাতেই শুধুমাত্র এসব টাকাগুলো ব্যয় হয়ে থাকে। তবে এখন প্রশ্ন হতে পারে, এসব ইউটিউব, ফেসবুক এবং গুগল কোথা থেকে ইনকাম করে থাকে? বন্ধুরা, আমরা যখন ভিডিও দেখে থাকি আমাদের ভিডিওর সামনে একটি অ্যাড শো করে, আর এসব অ্যাড থেকেই ইউটিউব, ফেসবুক ইনকাম করে থাকে। এবার জানা যাক সাবমেরিন কেবল কি। সাবমেরিন কেবল হলো সেই সমস্ত কেবল যে সমস্ত কেবলগুলো পানির নিচে অবস্থিত, অর্থাৎ সমুদ্রের নিচে যে সমস্ত কেবলগুলো বিছানো রয়েছে সেগুলোকেই সাবমেরিন কেবল বলা হয়ে থাকে। সাবমেরিন কেবলগুলো এমন সরু হয়ে থাকে যা আপনার কল্পনার বাইরে। সাবমেরিন কেবলের ভেতরে অপটিক্যাল ফাইবার রয়েছে, আর এই অপটিক্যাল ফাইবারগুলো অত্যন্ত সরু হয়ে থাকে। এগুলো আপনার মাথার চুলের থেকেও অনেকটাই সরু হয়ে থাকে। আর এইসব কেবল প্রতি সেকেন্ডে 6 জিবি করে ডেটা ট্রান্সফার করতে সক্ষম। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই internet সম্পর্কে অনেক ধরনেরই তথ্য জানতে পারলেন এবং internet সম্পর্কে আপনাদের সম্পূর্ণ ধারণা হয়ে গেছে। তা আজকের এই পর্যন্ত ভিডিওটি ছিল। তা আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো না লাগলে অবশ্যই একটু কমেন্ট করেও জানাতে ভুলবেন না। তো যাই হোক, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।